আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আমি জাপান থেকে জান্নাত। আমি তো সবসময় আপনাদের সাথে জাপানের টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করি বা আপনাদেরকে আমার জানাতে ভালো লাগে, তাই আমি জানাই। আজকে আমি জানাবো হচ্ছে জাপানে যখন আমি প্রথম এসেছিলাম, আমার প্রথম কিছু জিনিস দেখে যেরকম অবাক হয়েছিলাম সেই সব জিনিসগুলো আজকে জানাবো। তো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর প্রথমে আমি এই যে মাছ ধুয়ে মাছটাকে লবণ হলুদ দিয়ে তারপরে একটু হালকা ফ্রাই করে নেব, কারণ এই মাছটা একটু হালকা ফ্রাই করে নিলেই ভালো লাগে। ফ্রোজেন এই ভেন্ডিটা নিয়ে এসেছি আজকে। আর একটা প্যাকেটে কতটুকু ভেন্ডি থাকে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে আমি মাছটা, এই ভেন্ডিটা আর হচ্ছে কয়েকটা টমেটো দিয়ে রান্না। জাপানে আমি প্রথম যখন এসেছিলাম তখন যখন বাইরে যেতাম তখন বাইরে থেকে জাপানের কোনো গাড়ির হর্ন বাজে না, আমাদের দেশের মতো এরকম কোনো গাড়ির হর্ন না বাজার কারণে সেটাতে আমি অনেক বেশি অবাক হয়েছি যে জাপানে কেন কোনো গাড়ির হর্ন বাজে না। খুব বেশি বিপদে না পড়লে কেউ কখনো হর্ন বাজায় না। পেছন থেকে আপনার গাড়িটা আসলে গাড়িটা দাঁড়ায় থাকবে, আপনি পথচারী যখন আপনি তার গাড়ির সামনে থেকে সরে যাবেন তখন সে গাড়ি চালিয়ে যাবে, না হলে ততক্ষণ পর্যন্ত গাড়িটা ওখানে দাঁড়িয়ে থাকবে। কেমন অবাক ব্যাপার, তাই না? তারপর আরেকটা মজার বিষয় কি জানেন, আমাদের দেশে যেমন বাথরুমে অবশ্যই পানি থাকে, কিন্তু এদেশের কোনো বাথরুমে পানি থাকে না। গোসলখানায় যেখানে আমরা গোসল টোসল করি সেই জায়গাটা আর বাথরুমটা দুইটাই আলাদা জায়গা থাকে। তো বাথরুমে কখনোই মানে পানিটা থাকে না বাথরুমে সবসময়। আর আপনি বাথরুমের পানিটা এদেশের মানুষ সাধারণত ওয়েট টিস্যু দিয়েই ইউজ করে থাকে। আমার মাছটা একটু হয়ে এসেছে, পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব টমেটো আর হচ্ছে সেই আস্ত ভেন্ডিটা দিয়ে দেব। তারপরে একটু গরম পানি দিয়ে মাছটা ঢেকে দেব। আমি কিন্তু সাধারণত ভেন্ডিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি, কিন্তু এখানে চিংড়ি মাছটা এখন পাওয়া যায় না, শীতকালে পাওয়া যায়। এই মাছটা দিয়ে রান্না করেছি, তাতে কিন্তু আপনাদের ভাইয়া খারাপ বলেনি, বলেছে ভালোই হয়েছে। এরপর আমি যখন মানে প্রথমে জাপানে প্রথম আসছিলাম তখন আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেটা হলো আপনাকে নতুন দেখলে ওরা খুব বেশি আন্তরিকতা দেখাবে। আর আমার বাসার যে অ্যাপার্টমেন্টে আমি থাকি, এই অ্যাপার্টমেন্টে যারা থাকে তাদের সাথে আমার সাথে যখন প্রথম দেখা হতো, সকালবেলা দেখা হলে হলে বলতো অহেয় গোজাইমাস, মানে গুড মর্নিং। দুপুরেরটা বলতো, রাতে সন্ধ্যায় যদি দেখা হতো তাহলে বলতো কনিচুয়া। আর এই ব্যাপারগুলো আপনার সাথে যদি দেখা হয় তখন যদি এই ব্যাপারগুলো না করেন তাহলে জিনিসটা অনেক খারাপ হিসাবে দেখে। আর এই জিনিসগুলা তারা খুব জটিলভাবে দেখে যে দেখা হলে এসব না বললে জিনিসটা খুব কঠিন আকারে ওরা দেখায়।